আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিরয আল হাসাদ এই তাবিজটি যারা ব্যবহার করবেন তাদের আল্লাহর রহমতে 1000% গ্যারান্টি, কেউ আপনাদের বান মারতে পারবে না, জিন চালান হবে না, জিন চালান হলেও জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, জিনের আসর ইনশাল্লাহ হবে না। যাদের আশিক জিনের সমস্যা তাদের এই আশিক জিন তাদের শরীরে থাকতে পারবে না। এবং শুধু তাই নয়, এটি সম্পূর্ণ কুফুরি এবং শিরকি মুক্ত একটি তাবিজ। এবং প্রতি 6 মাস অন্তর অন্তর এই তাবিজটি আপনারা কাঁচা দুধ দিয়ে ধুয়ে নিয়ে আয়াতুল কুরসি 21 মর্তবা পড়লে এটি পুনরায় আবার তার শক্তিতে ফিরে আসবে। যাদের এই হিরয আল হাসাদ তাবিজটি লাগবে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।